আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলেই সুস্থ আছেন। সর্বশেষ হচ্ছে আপনার ভাতার আপডেট। আজকে কিছু কথা বলবো, ভাতার আপডেট দিব এবং কিছু কথা বলবো আর কি। টাকা আজকে হচ্ছে আপনার 7 তারিখ। তো আজকে 7 তারিখে কেউ কি ভাতা পেয়েছেন কিনা এবং পাওয়ার সম্ভাবনা আছে কিনা, এসব কথা বলার আগে অন্য একটা টপিকে কথা বলতে চাই। সেটা হচ্ছে অনেকেই কি কারণে ভাতার টাকা পায় না, সেই বিষয়টা নিয়ে আমি একটু ক্লিয়ার করি। তো আমি যদি আপনাদেরকে দেখাই, আমার হাতে দুইটা বই, প্রতিবন্ধী ভাতা একটা, আরেকটা বই একদমই নতুন, বয়স্ক ভাতা। দুইটা বইয়ের মধ্যে প্রতিবন্ধী ভাতার যে বইটা, আগের বার যে টাকা দেওয়ার কথা ছিল সেই টাকা উনি পায় নাই। আমার কাছে আসছে যে আমি তো টাকা পাই নাই। আমি প্রথমত বইটা চেক করলাম, দেখলাম যে সমস্যা, বইতে সমস্যা আর কি। তার পরবর্তী সময়ে ওনাকে হচ্ছে সমাজসেবা অফিসে আমি পাঠাইলাম এবং আমি নিজেও তার সাথে গেলাম। যাওয়ার পরে আমি দেখলাম কি, ওনার যে প্রতিবন্ধী বইয়ের অ্যাকাউন্টটা সেটা আপনার ব্লক করা, মানে ফিউজ হয়ে গেছে যেটা আর কি, যার কারণে সে টাকা তুলতে পারতেছে না। সো এই একটা সমস্যা সে নিজেও বলতে পারে না, কারণ প্রতিবন্ধীর ভাতা তারা তো এত কিছু বলার কথাও না। তো বেসিক্যালি যাই হোক না কেন, এই লোকটা যদি বা এই ব্যক্তিরা যদি আমার ভিডিও দেখে, সে অবশ্যই একটা কমেন্ট করবে যে ভাই আপনার কথা মিথ্যা, টাকা পায় নাই। যদিও আজকে টাকা ঢোকে, সে বলবে যে না ভাই আমার অ্যাকাউন্টে তো টাকা আসে নাই, আমি টাকা তুলতে পারতেছি না, তার মানে ভাতার টাকা দেওয়া বন্ধ। সো এই যে একটা ভুল ধারণা অনেকের মধ্যে কিন্তু এগুলা আপনার মানে এ করতেছে আর কি। আপনি যদি খোঁজ নিয়ে দেখেন অনেকের বইয়ে কিন্তু এরকম সমস্যা হয়ে থাকে আর কি। আচ্ছা, এই গেল প্রতিবন্ধী ভাতাটা, এটা হচ্ছে পুরাতন বই। আচ্ছা, এটা আমি বাদ দিলাম, এটা একদমই নতুন, একদমই নতুন বয়স্ক ভাতা। আপনি যদি দেখেন একবার টাকা তুলছে, শুধু একবার টাকা তুলছে। টাকা তোলার পরে এই বইয়ে তো আর টাকা তুলতে পারতেছে না, আমি এগুলো সাইডে রাখলাম। তো এই বইয়েও টাকা তুলতে পারতেছে না, কারণ কি, একবার টাকা তোলার পরে তার লাইফ ভেরিফিকেশন করার কথা ছিল, অর্থাৎ এই যে 2024-25 অর্থ বছরের যে লাইফ ভেরিফিকেশন কথা ছিল সেটা আর তিনি করে নাই, তখন তিনি বাড়িতে ছিল না, কোনো কারণে এটা মিসিং হয়ে গেছে, যার কারণে ওনার অ্যাকাউন্টটা ব্লক করে রাখছে। ব্লক করে থাকার কারণে ওনার অ্যাকাউন্টেও কিন্তু টাকা ঢুকতেছে না। সো ওনারই একই প্রশ্ন যে সকলে টাকা পাইলো, আমি এবার টাকা পাইলাম না। সো এই বইটা আমার কাছে অনেক দিন ধরে আছে আর কি, আমি এই তথ্যটা আপনাদেরকে দিব দিব করে আর দেওয়া হইতেছিল না। সো ফাইনালি এটা কেন দিলাম, রিসেন্টলি আমার ভিডিওর নিচে কিছু কমেন্ট আমি দেখতেছি যে ভাতার টাকা আসে না, শুধু শুধু মিথ্যা গুজব। তো যার কারণে আমি হচ্ছে এই দুইটা বই আপনাদেরকে দেখাইলাম আর কি, এবং কী কী সমস্যা সেটা দেখাইলাম। সো যারা টাকা পান না বা আগেও পান নাই, তাদের কোনো না কোনো সমস্যার কারণে কিন্তু টাকা পান নাই।
আর যেহেতু টাকা বলছিলাম যে ডিসেম্বরের শেষের দিন টাকা অনেকের অ্যাকাউন্টে ঢুকছে, এটা অনেকে বিশ্বাস করেন নাই। মানে আপনার অ্যাকাউন্টে ঢুকে নাই মানে কি অন্য মানুষের অ্যাকাউন্টে ঢুকে নাই? অবশ্য ঢুকছে। সকল কিন্তু আর একসাথে টাকা দেওয়া সম্ভব না। বাংলাদেশ আইবাস থেকে অনেকে টাকা দেয়, উপবৃত্তির টাকা দেবে কিছুদিন পরে, তারপরে ভাতা, তারপরে আপনারা সকলে জানেন যে মাসের শুরুতে সরকারি যারা কর্মরত আছে তাদের বেতন দেওয়া হয় আর কি। সো একসাথে তো দেওয়া সম্ভব না আর কি। আচ্ছা, যাই হোক, এগুলোর পরে এখন বলি যে টাকা কি আজকে কালকের ভিতরে ঢোকার সম্ভাবনা আছে কিনা। অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাইয়া আপনি তো আগের ভিডিওতে বলছিলেন, এখন 3 দিন হয়ে গেছে টাকা এখনো পাই নাই। আজকে কালকের ভিতরে টাকা ঢোকার সম্ভাবনা আপনার 95%। আশা করা যায় আজকে কালকের মধ্যেই টাকা আপনারা পেয়ে যাবেন। এবং আমার এই ভিডিও দেখে অনেকেই হচ্ছে বলবেন আজকে বা কালকে বলবেন যে ভাই আপনার ভিডিও দেখছি আমি 1 ঘন্টা পরে 2 ঘন্টা পরে হচ্ছে আপনার টাকা পাইছি আর কি, এরকমটা অনেকেই বলবেন। আমি এর আগের বার হচ্ছে আপনার নভেম্বর মাসেও এরকমটা হয়েছে, ভিডিও দিছি আমি, দেখা যাচ্ছে 3টা বাজে ভিডিও দিলাম, অনেকেই 4টা বাজে কমেন্ট করতেছে টাকা তো পেয়ে গেছি। সো টাকা কখন ঢুকবে, বিকাল 3টা না রাত 3টা, বিকাল 4টা না রাত 4টা, সেটা শিওর হয়ে কিন্তু কেউ বলতে পারবে না। আমি আগে থেকে বলে আসতেছি, এখনও বলতেছি। সো কত তারিখে ঢুকবে, সকালে ঢুকবে না বিকালে ঢুকবে, এই প্রশ্নটা আমাকে কমেন্ট অনেকেই করেন, এটা কেউ বলতে পারবে না, আমিও না আপনিও না। যারা একমাত্র হচ্ছে আপনার টাকা এটা ছাড় দেয় তারা কিন্তু বলতে পারবে, আদারওয়াইজ কেউ এই তথ্যটা আপনাকে দিতে পারবে না যে টাকা এক্স্যাক্টলি কোন সময় ঢুকবে। তবে টাকা ঢোকার সম্ভাবনা এখন আজকে কালকের ভিতরে 90%। তবে টাকা ঢোকার সম্ভাবনা আজকে কালকের মধ্যে যে টাকা ঢোকার সম্ভাবনা সেটা হচ্ছে আপনার 95% টাকার ঢোকার সম্ভাবনা আছে আর কি।